Welcome to new face blog. R YouTube থেকে আমি কত টাকা পেলাম আর আমার কী স্বপ্ন পূরণ হলো, থাম্বনেল আর ইন্টারভিউ দেখে বুঝতে পেরেছো কী হতে আজকে ভিডিওটা চলেছে। আর আমার monetization পাওয়ার পর কতদিন পর Google AdSense পিন পেলাম, সমস্ত কিছু কতদিন পরে এলো, কত ডলার হলে আসে, সমস্ত কিছু দেখাবো। আর সমস্ত কিছু হয়েছে আজকের কেবলমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমরা না থাকলে হয়তো সম্ভব হতো না। আর এই যে দেখো গাইস, তা তোমাদের জন্য সম্ভব হয়েছে। এই দেখতে পাচ্ছ Google AdSense পিন, এই দেখো পেয়ে গেছি। এটা খুলে দেখাবো। এটা ছ সংখ্যার একটা ডিজিট থাকে, ছ সংখ্যার একটা ডিজিট থাকে। এই ডিজিট পেয়ে Google AdSense যে অ্যাড্রেস ভেরিফিকেশান হয়, অ্যাড্রেস ভেরিফিকেশান করতে হয়। Google AdSense পিন আসে কত সাবস্ক্রাইবার হলে সমস্ত ক্রিয়েটাররা বা জানে, যারা যারা YouTube এ কাজ করে থাকে, এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা হলে তারপরে monetization অন হয়। monetization অন হওয়ার পর রেভিনিউ যখন দশ ডলার হয় তখন Google AdSense এই AdSense পিনের জন্য অ্যাপ্লাই করতে হয়। আর অ্যাপ্লাই করার পর কতদিনের পরে আসে, আমি করেছিলাম মার্চের তিন তারিখ আর এসছে উনিশ তারিখ, মানে তেরো তেরো দিন পর এসছে। হ্যাঁ, তেরো দিনের মাথায় এসছে। আমাকে পোস্ট অফিস থেকে ফোন করেছিল ম্যাডাম একজন, যে আপনি কি কে বলছেন? আমি প্রসেনজিৎ মণ্ডল বলছিলাম, যে আপনার গুগল অ্যাডসেন্সটা পিনটা এসছে, আপনি নিয়ে যাবেন। আর এইটা কেবলমাত্র তোমাদের জন্য গাইজ সম্ভব হয়েছে, তোমরা না থাকলে Google AdSense পিন, এই যে Google AdSense পিনটা এই দেখাচ্ছি, এই দেখো, এই Google AdSense পিনটা তোমাদের জন্য সম্ভব হয়েছে, তোমরা না থাকলে Google AdSense পিনটা সম্ভব হতো না। এই দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্সটা তোমাদের জন্য কেবলমাত্র সম্ভব হচ্ছে, তোমরা না থাকলে হয়তো সম্ভব হতো না। আজকে যা কিছু হয়েছে তোমাদের জন্য, তোমরা যা যা ভালোবাসা দিয়েছো সেই কারণে যেন আমার স্বপ্ন পূরণ হয়েছে। আর এতে ছ সংখ্যার ডিজিট থাকে, সেটা খুলে তোমাদেরকে দেখাবো। আর যখন অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যায়, দশ ডলার যখন কমপ্লিট হয়ে যায়, তখন কী করতে হয়, তখন আসে গুগল মানে জিমেলে একটা মেসেজ আসে যে আইডেন্টি ভেরিফিকেশান বলে। আর অলরেডি আমি প্যান কার্ড দিয়ে করেছিলাম, আধার কার্ড দিয়ে কেউ করবে না, আধার কার্ড এখন বাধ্যতামূলক নয়, প্যান কার্ডটা বা ড্রাইভিং লাইসেন্স থাকলে এইটা হয়ে থাকে। Google AdSense পিন আসে, এটা অ্যাড্রেস ভেজে যখন অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর গুগল অ্যাডসেন্সটাই আসবে। আর অ্যাড্রেস Google AdSense একটা বানাতে হয়, যেমন monetization হওয়ার সময় Google AdSense যেই অ্যাড্রেসে বানাবে ওই অ্যাড্রেসটা নিয়ে নেবে ওখানে। আর বাধ্যতামূলক ফোন নাম্বার দিয়ে থাকবে, ফোন নাম্বারটা দিয়ে রাখলে সব যোগাযোগ করে নিতে পারবে তোমার সঙ্গে। যেমন আমার ফোন নাম্বার দেওয়া ছিল, তোমার সঙ্গে যোগাযোগ করে নিতে পেরেছে। আর এটা এই দেখো, বা দশ ডলার হলে মানে আঠাশ দিনে ওয়াইটি স্টুডিওতে আঠাশ দিনে তো হিসাব দেখায়, ওখানে ওখানে দেখাবে না দশ ডলার। দশ ডলার আর্ম সেকশানে যখন দেখবে, আর্ম সেকশানে যখন দশ ডলার দেখাবে, তারপরে ওই দিনই তোমার মেসেজ চলে আসবে জিমেলে যে আপনার টেন ডলার কমপ্লিট, মানে দশ ডলার কমপ্লিট হয়ে গেছে, আপনি Google AdSense পিনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর অ্যাপ্লাই করার জন্য বাধ্যতামূলক প্যান কার্ড দিলে ভালো হয়, আমি প্যান কার্ড দিয়ে করেছি। আর যার ড্রাইভিং লাইসেন্স থাকবে ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবে, কোনো কিছু অসুবিধা হবে না। তো আধার কার্ড দিয়ে করবে না, আধার কার্ড দিয়ে আইডেন্টি কার্ড দিয়ে করতে পারো, আধার কার্ড দিয়ে কেউ করবে না। আর এটা গাইস তোমাদের সঙ্গে তোমাদের সামনে খুলে দেখাচ্ছি।
দেখতে থাকো গাইস। আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখাচ্ছি তোমাদের সামনে, যে দেখো গাইস খুলছি, আরও কোথায় কি আছে। ওকে, আরও এক সাইড, তিন সাইড খুলতে হবে। আমার অলরেডি Google AdSense পিনটা এসছে তেরো দিনের মাথায়, তেরো দিনের দিন এসছে। মানে অ্যাপ্লাই করেছিলাম ছ তারিখে আর উনিশ তারিখে, মার্চের তিন ছ তারিখে অ্যাপ্লাই করেছিলাম আর উনিশ তারিখে এসছে, তেরো দিনের দিন এসছে আমার কাছে। আর আমি আজকের খুশি হয়েছি তোমাদের জন্য, Google AdSense পিনটা তোমাদেরকে দেখাবো। গাইস দুটো সংখ্যা দেখাতে পারবো না, এই দেখতে পাচ্ছ ছয় সংখ্যার ডিজিট রয়েছে, এই দেখো ছ সংখ্যার ডিজিট রয়েছে, এই দেখতে পাচ্ছ গাইস। আর দুটো সংখ্যা আছে, কিছু টার্মস কন্ডিশনের জন্য তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো ছ সংখ্যার ডিজিট আছে, আরও দুটো আছে, সেটা দেখাতে পারলাম না। আর কেবলমাত্র এই গুগল অ্যাডসেন্সটা পিনটা পেয়েছি, Google AdSense পিনটা পেলাম কেবলমাত্র তোমাদের জন্য। তোমরা যদি না থাকতে, এত এত সাপোর্ট না করতে, thank you for so much all সাবস্ক্রাইবারকে congratulation P R O পার্সনের পক্ষ থেকে। তোমরা সাবস্ক্রাইবার করেছো বলে, তোমরা আমাকে সাপোর্ট দিয়েছো বলে, যার কারণে তোমাদের ভালোবাসার জন্য এটা পেয়েছি। আর এটা থেকে কি আমি তোমার ফেসবুকে স্টোরিতে ছেড়েছিলাম, এটা আমাকে অনেকে বললো যে এটা থেকে কি টাকা পাওয়া যায়। অ্যাকচুয়ালি এটা থেকে টাকা পাওয়া যায় না, এটা অ্যাড্রেস ভেরিফিকেশান, তুমি প্রকৃতপক্ষে এখানে বাসিন্দা নাকি, তার কারণের জন্য Google AdSense. আর Google AdSense যখন তোমাদের monetization হয়ে যাবে, যখন Google AdSense বানাতে হয়, যেই অ্যাড্রেসটা দেবে ওই অ্যাড্রেসটাই নিয়ে নেবে। আর তুলনামূলক হিসাবে, মানে তুলনামূলক বলছি সরি, মানে অ্যাড্রেসটা যখন দেবে ফোন নাম্বারটা বাধ্যতামূলক দিয়ে দেবে, দুবার দিয়ে দেবে, অ্যাড্রেসের জায়গা দিয়ে দেবে আর ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বার দিয়ে দেবে। অ্যাড্রেস ফুল ভরার পর আমার এসেছিলো এটা তেরো দিনের দিন, Google AdSense পিনটা এসছে তেরো দিনের দিন গাইস। আর অনেকে অনেক দিন সময় লাগে, কেন অ্যাড্রেসের যাদের কারো প্রবলেম থাকে তার কারণের জন্য আসতে দেরি করে। আর আমার এটা এসছে তেরো দিনের দিন, আর কেবলমাত্র হয়েছে তোমাদের সম্ভব হয়েছে। আর যখন অ্যাড্রেস এটা নিয়ে নেবে তোমার অ্যাড্রেস মানে সরি তোমার আইডেন্টি ভেরিফিকেশান নেওয়া যাওয়ার পর তোমাকে সঙ্গে সঙ্গে ওরা যদি সাকসেস হয় সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দেবে যে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে গেছে, সাকসেসফুল হয়ে যাবে। তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশান সাকসেসফুল হওয়ার পর আপনার যখন অ্যাড্রেস ওখান থেকে যখন মানে YouTube থেকে যখন একটা ইমেল পাঠাবে যে সাকসেসফুল হয়ে গেছে, তখন ভাববে যে তোমার সাকসেসফুল হয়েছে। এরপর থেকে তোমরা কাউন্টিং করতে থাকবে নিশ্চয়ই তোমাদেরও একদিন এরকম একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে গাইস। আর কেবলমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্যই স্বপ্ন আমার আজকের একটু পূরণ হয়েছে। আরও আরও ভালোবাসা দিও। অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আর আর তেমন কিছু বলার নেই। আর কেবলমাত্র যা কিছু সম্ভব হয়েছে তোমাদের জন্য। আর এটা থেকে কোনো কিছু টাকা পাওয়া যায় না, টাকা পাওয়া যায় একশো ডলার যেদিন কমপ্লিট হবে YouTube এ সেদিন গাইস টাকা ফার্স্ট পেমেন্ট পেতে পারো। আর একশো ডলারটা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। কমপ্লিট করলে তোমাদের ভালোবাসার জন্য আজকের এই জায়গাটা আসতে পেরেছি। আরও একটু একটু সাপোর্ট করো আমাকে। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা পেজটিকে ফলো করে দিও, আর ইনস্টাগ্রামটা ফলো করে দিও, প্রসেনজিৎ মণ্ডল বলে নামে আছে, আমার নামেই আছে। আর YouTube থেকে যারা যারা দেখছো তারা আমাকে সার্চ করে দিও। আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব, আর দেখতে থাকবেন Pra prasenjit vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে।